Hello friend, welcome my channel Sima Rabi diary. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। আজ আমি কি কি কাজ করছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে শেয়ার করব। এই যে সকালের বাসি কাজ, বাসনগুলো মেজে নেবো এখন।
এই যে চাল ধুয়ে নিচ্ছি, কারণ মা অনেক ব্যস্ত ছিল, তাই ভাবলাম আমি মাকে হেল্প করি, মায়ের কাজগুলো কিছু এগিয়ে রাখি। আমাদের বান্না পড়াও তো, তার জন্য অনেক কাজ করতে হয়, সেজন্য আমি রান্নাটা করছিলাম আর কি। এই যে চালটা ধুয়ে নিচ্ছি, কারণ চালটা অনেক নোংরা থাকে, চালটা না ধুলে হয় না, বেশিবার করে অনেকবার করে ধুতে হয় তবে পরিষ্কার হয়। এই যে ধুয়ে নিচ্ছি চালটা। এই যে এখন চালটা বসিয়ে নিচ্ছি, চাল বসানো বসিয়ে দিচ্ছি। এখন আটটা নটা বাজে, টাইম ওরকমই হবে, আমাদের তাড়াতাড়ি করে রান্না করা হয়। এখন এই যে আনাজগুলো কেটে নিচ্ছি। আমাদের সেদিন তরকারি, আমাদের আজ তরকারি হয়েছিল আলু কুঁদরি দিয়ে ঝিঙে শামুক ডাল, সেগুলো দেখানো হয়নি কিন্তু হয়েছিল। তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আমাদের একবারই রান্না হয়ে যায়। এই নটার সময় এই যে ভাত বস করছে, যে না রান্নাটা এখনই হয়ে যায়, পরে আর মানে চান করার পরে আর রান্নাটা হয়নি, আগেই হয়ে যায়। শুধু চান করার পরে আমরা খাই। সকালবেলা চান করার পরে মানে আটটা নটার পরে চান করার পরে আমরা খাই। আমার বুনু ক্যামেরা ধরে দিচ্ছিলাম, তাহলে বুনুর সঙ্গে গল্প করতে করতে কাজ করছিলাম। এই এখন আলু কুঁদরির ঝালটা করছিলাম তরকারিটা। এই যে আমাদের এই যে কাঠগুলো, এগুলো গাছের ছাল, ওই ছালের মানে কাঠটা অনেক ভালো হয়, অনেক তাড়াতাড়ি ধরে, উনুনটা অনেক তাড়াতাড়ি ধরে আর রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়। বুনুর সঙ্গে গল্প করছিলাম। আমার ঠাকুমা কাঠ ঠেল দিয়ে মানে আঁচ দিয়ে দিচ্ছিল, কারণ আমি এপাশে বসছিলাম তো পাচ্ছিলাম না, তাহলে আমার ঠাকুমা ওই পাশে বসে আছে, দিয়ে আঁচটা দিয়ে দিচ্ছিল।
এই যে এখন চান টান করে কাজ বাজ সব কিছু সেরে এই যে এখন আলতা পরবো, আলতা পরতে বসেছি। এই যে বুনু বলছে পরিয়ে দিবে, বুনু তার জন্য।
এই যে এখন এইটা বানাচ্ছি, এটা হচ্ছে প্রসাদ ঢাকা দেওয়ার জন্য বানাচ্ছি। অনেক সময় আছে তো, তাই বলি কী করবো, তখন দিয়ে এটা বানাচ্ছি। এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরে, তোমাদের সবার হয়ে গেছে? এই যে দুপুরে এখন খাওয়া দাওয়া হবে, এই যে ভাত খাবো এখন, ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।